আজকে সকালবেলা নাস্তা বানিয়েছিলাম নুডলস। এমনিতে আমার ছেলেটা নুডলস তেমন একটা ভালো খায় না, দেখি তাও আজকে বানিয়েছি, ভালো খাবে না কি কে জানে।
আসলে নুডলসের প্রতি তার কোনো আগ্রহই নেই, তার আগ্রহের কেন্দ্রবিন্দু হচ্ছে ওই ডিম পোস্ট। ডিম পোস্টটা সে আবার খুব ভালো খায়, তাই নুডলসের সাথে ডিম পোস্ট করে দিয়েছি যাতে ডিমটা দেখিয়ে দেখিয়ে হলেও একটু নুডলস খাওয়াতে পারি। প্রতিদিন এক ধরনের নাস্তা কারি বা ভালো লাগে, তাই আজকে একটু নুডলস বানিয়েছিলাম। নাস্তা খেয়ে ছাদে এসে দেখি আমার পুঁই শাক গাছটার মধ্যে খুব সুন্দর বড় বড় পাতা হয়েছে। আগে যে গাছটা ছিল সেই গাছটার বীজ থেকে এই গাছটা হয়েছে। এখান থেকে বড় বড় কিছু পাতা তুলে নিলাম। ঘরে কিছু পুঁই শাক আছে, সেটা দিয়ে মিশিয়ে রান্না করব। এখন যেহেতু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তাই গাছগুলো খুব সুন্দর সতেজ হয়ে উঠেছে। এমনিতে ছাদের গাছগুলোতে খুব বেশি যত্ন করতে হয়। গতকালকে যে জামা কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম সেগুলোর একটাও শুকায় নাই, এখানে স্তূপ করে রেখে দিয়েছি। ভেবেছিলাম আজকে শুকাতে দিব, কিন্তু আজকেও রোদ উঠে নাই। আজকে বাজারে যেতে ইচ্ছে করছিল না, তাছাড়া সকালবেলা হালকা পাতলা বৃষ্টি হয়েছে, তাই ডিমের তরকারি রান্না করছি আর পুঁইশাকগুলি ভাজি করব। ইদানিং ডিমটা আমাদের একটু বেশি খাওয়া হচ্ছে। আদিত্য ডিমের তরকারি খেতে খুবই পছন্দ করে। তাছাড়া আমাদের যেহেতু ফ্রিজটা নষ্ট হয়ে রয়েছে, তাই রেগুলার বাজার না করলে আমাদের ডিম খেতে হয়। আদিত্যর বাবা রেগুলার আমাদের সাথে খাবার খায় না, বেশিরভাগ সময় সে বাইরেই খাবার খায়। দুপুরবেলা বাসায় আসার তার কোনো কথাই ছিল না। যখনই শুনেছে আমি আজকে বাজারে যাইনি, ডিমের তরকারি রান্না করেছি, সে বাজার থেকে মাছ নিয়ে হাজির। মাছ ছাড়া সে একটা দিনের কথাও কল্পনা করতে পারে না। সে বাসায় খাবে না সেটা ঠিক আছে, কিন্তু আমরা যে মাছ ছাড়া ভাত খাবো সেটা সে মানতে পারে না। রান্নাবান্না শেষ করতে করতে প্রায় দেড়টা বেজে গিয়েছিল। তারপর মাছগুলি কাটতে ধুইতে আরও প্রায় এক ঘন্টা সময় লেগে গিয়েছিল। এখনো পর্যন্ত স্নানটাও করতে পারিনি, এতক্ষণে আমার মাথাটাও ব্যথা শুরু হয়ে গিয়েছে। এখান থেকে কিছু মাছ আগামীকালকের জন্য ভেজে রাখবো আর বাকিগুলো ভাবিদের ফ্রিজে রেখে দেব। আগামীকালকের জন্য মাছগুলো ভেজে রেখে দিচ্ছি যাতে করে কালকে আবার ভাবির ফ্রিজে দৌড়াতে না হয়। আসলে পুরানো ফ্রিজটা ঠিক করব নাকি নতুন একটা ফ্রিজ কিনবো এটাই ভেবে পাচ্ছি না। আজকে সেই আচারগুলিও বানিয়ে নিচ্ছি, নয়তো আমগুলিও নষ্ট হয়ে যাবে।
মোটামুটি সমস্ত কাজটা শেষ করতে করতে আমার প্রায় বিকেল চারটা বেজে গিয়েছিল। তারপর স্নান টান করে মোরব্বা খাচ্ছি আর ছেলেটার জন্য অপেক্ষা করছি। ছেলেটা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলেই ওকে নিয়ে বাইরে ঘুরতে যাব বলে ঠিক করেছি।
এমন সময় ভাবি ফোন দিয়েছে, ভাবি হসপিটালে যাবে তাই আমাকে নিয়ে যেতে চাইছে। আমি ভাবলাম আমি যদি না যাই তাহলে ভাবিকে একাই যেতে হবে, তাই রাজি হয়ে গেলাম। আপনার সুখের সময় তো হয়তো অনেকে আপনার পাশে এসে দাঁড়াবে, কিন্তু খারাপ সময়তে যে আপনার পাশে থাকবে সেই তো প্রকৃত বন্ধু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকে অন্য একটা ভিডিওতে। টাটা।